পাখির স্বাস্থ্য ভালো রাখার জন্য পাখিকে প্রতিদিন সফট ফুড খাওয়ানো উচিত। সফট ফুড হিসেবে আজকে আমি আমার পাখিদেরকে খাওয়াবো ভেজানো গম। পাখিগুলোকে গম খেতে দেওয়ার বারো ঘন্টা আগে আমি গমগুলো পানিতে ভিজিয়ে রাখি। ভিজানোর ফলে গমগুলো নরম হয়ে যায়। তারপর আমি গমগুলো ভালোভাবে ধুয়ে পাখিকে খেতে দেই। আমার পাখিরা তো এই ভেজানো গম খেতে খুবই পছন্দ করে। গমে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান, যা পাখির স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। পাখির স্বাস্থ্য ভালো রাখার জন্য চাইলে আপনারাও পাখিকে প্রতিদিন ভেজানো গম খাওয়াতে পারেন।